তোমরা সবাই রেডি তো?
একদম।
আচ্ছা, তোমাদের এখানে কিন্তু আমি একটা স্পেশাল জিনিস এনেছি, ঠিক আছে? দুটো বক্স দেখতে পাচ্ছ, ঠিক
হুম, দেখতে তো পাচ্ছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
আছে? যে যেই বক্সটা পছন্দ করবে সেই বক্সে হাত ঢুকিয়ে যা পাবে সেটা নিয়ে নেবে, ঠিক আছে?
আচ্ছা, আরে কি আছে সেটা বলো।
তাহলে তোমরা সবাই ঘুরে যাও, পাবে, জানতে পারবে। তোমরা সবাই ঘুরে যাও, আমি চেঞ্জ করে দিই।
আচ্ছা, ঘুরে গেলাম। আচ্ছা,
আচ্ছা, আমি সাজিয়ে দিচ্ছি, বলো কে ফার্স্ট আসবে?
কে পাস?
আমি আমি না আমি না।
পিয়া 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 পিয়া, বল।
হ্যাঁ, তুমি আসো, বলো কোন বক্সটা নেবে?
আরে কি আছে সেটা তো বলবে।
কি আছে
আগে বলবে তারপরে হাত দেবে।
কি আছে?
কি আছে আগে বলো।
হাত দিলেই জানতে পারবে স্বর্ণ পাবে না মুদ্রা পাবে, তোমরা হাত দিলেই জানতে পারবে। বলো আগে, বলো কোনটা নেবে, তা আগে হাত দেবে না,
আচ্ছা, কোনটা নিবি তাড়াতাড়ি বল। কোনটা নিবি সেটা বলবি আগে, তারপরে।
আমি এটা না এটা নেব না, এটা নেব না, এটাই নেব।
তাড়াতাড়ি
ফাইনালি বলবো তারপরে হাত দেবে কিন্তু,
কি আছে তাও তো জানি না।
তাড়াতাড়ি।
এ
জানতে পারবে। পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ বলো,
ও, আমার পিছন দিয়ে বলতে হবে। তাড়াতাড়ি নিয়ে নে,
বলো
এইটা
তাড়াতাড়ি।
ফাইনাল। চলো চলে আসো, হাত দাও, হাত দাও, জোরে হাত দাও, জোরে হাত দিয়ে দেখো, দেখো কি পেয়েছো, কি কি পেয়েছো?
হয় না, নিয়ে নে, হাত দে।
গোবর।
এ তো গোবর। চলো ঘুরে যাও, আমি সাজিয়ে দিয়েছি, ঘুরে যাও, চলে আসো মৌ, চলে আসো মৌ, চলে আসো।
কি আছে?
যাও যাও যাও।
বলো আগে দাঁড়াও, ওখান থেকে দাঁড়িয়ে বলো কোনটা নেবে।
আমি কোনোটা নেবো না।
আরে এর মধ্যে ভালো তো আছে, তুমি ভালোটা কেন নেবে না?
না, আমার ভাগ্য খারাপ।
বি পজিটিভ। বলো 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 কোনটা নেবে বলো।
এই গোবর পেয়েছি দেখো।
হাত দিয়ে দেখা দেবে, তারপরে হাত দেবে কিন্তু, বলে দিলাম। তাড়াতাড়ি বলো, সময় নেই।
এটা নেবো না, এটা নেবো না, এটা নেবো,
আমি জানি না, তুমি যা খুশি। শিওর? শিওর?
আরে নে না, যেটা খুশি নে না।
তাড়াতাড়ি বলো।
গোবর।
এটা নেবো।
শিওর?
হ্যাঁ, না, এটা নেবো, এটা নেবো। Sure sure sure.
আমি তোমার তিন গুণ তিন গুণের মধ্যে একটা বলতে হবে। এক, দুই, তিন।
দুটো নেবো, এটা নেবো।
ফাইনাল?
হ্যাঁ, ফাইনাল ফাইনাল।
ফাইনাল? চেঞ্জ করতে পারবে না কিন্তু।
না, করবো না, করবো না।
হ্যাঁ চলো চলো, বাদ না, ডানাত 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 নিতে হবে, ডানাত নিতে হবে, ডানাত নিতে হবে।
গোবর গোবর যেন হয়, গোবর গোবর
হাত ওরকম ভাবে হাত ঢোকালে হবে না, একবার হাত ঢোকাতে হবে। হাত ঢোকাও, হাত ঢোকাও, হাত ঢোকাও।
গোবর যেন হয়, গোবর যেন হয়, গোবর যেন হয়।
এই তো টাকা পেয়েছে, টাকা পেয়েছে।
টাকা পেয়েছি, টাকা টাকা টাকা।
হ্যাঁ দেখে যাও, তা তোমরা ভয় পাচ্ছ হাত দেওয়ার জন্য।
গোবর পাইনি।
চলো ঘুরে যাও, সাজিয়ে দিয়েছি।
আহ, টাকা তো পেয়ে গেছি আমি।
চলো শ্রেয়া চলে আসো, বলো কোন বক্সটা নেবে বলো,
বাহ, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি
বলো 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 বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একবারে বলতে হবে।
তাড়াতাড়ি। কোনটা নিবি?
হ্যাঁ কোনটা?
কোনটা নিবি?
এটা?
না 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 না,
কোনটা কোনটা কোনটা?
তাড়াতাড়ি বল।
এটা
এটা?
ভালো আছে বাড়ি,
কোনটা ভালো আছে, কোনটা ভালো আছে?
ভালো আছে।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বল,
এটা নেব।
আমি কি জানি কোনটা, যেটা নিবি সেটাই নিবি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নে, এটা নিবি লা, এটা নিবি তো?
যেটা নিবি, যেটা নিবি, নিবি এটা।
ফাইনাল তো? ফাইনাল
দেখ দেখ, ভেবে
না হবে না, ও হাত ঢুকিয়ে
না, ফাইনাল বল, ফাইনাল বল।
ভেবে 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 বল, ভেবে বল, ভেবে বল।
আর কিন্তু আমি চান্স দেবো না কিন্তু।
চান্স আছে কিন্তু,
Final final final
হ্যাঁ
চান্স
final final.
চলো নাও, নাও।
আছে কিন্তু।
টাকা।
টাকা
টাকা টাকা টাকা টাকা টাকা টাকা
আমি আর দিদি টাকা।
সবাই টাকা পাচ্ছ, বাহ।
এ বাবা, তাহলে
এবার কে হবে? কে?
পূজা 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 পূজা
পূজা দি। আচ্ছা বলো
পড়েছে।
বলো কি নেবে বলো, টাকা নেবে নাকি তুমি গোবর নেবে?
ভালো জিনিস আছে, খারাপ
না না, সেখানে একটা নিয়ে নে।
টাকা নিবি না গোবর নিবি, কোনটা নিবি তাড়াতাড়ি আরে বল।
বলো বলো বলো।
এটাই নি।
এটা হাত ঢোকাবে, একদম শর্ট করে হাত ঢোকাবে কিন্তু।
শিওর করে হাত ঢোকাতে হবে।
না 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 না, কি হলো?
আর পুরো হাত ঢুকিয়েছি, তোমাকে পুরো হাত ঢোকাতে হবে, তোমাকে ঢোকাতে হবে। আমি পুরো হাত ঢুকিয়েছি, তোমাকে ঢোকাতে হবে।
তুমি তুমি টাকা পেলে না? এ বাবা। আচ্ছা চলো রেডি করে দিচ্ছি, ঘুরে যাও
ও এবার লাস্ট
যাও যাও এবার।
ঘুরে যাও। লাস্ট কে লাস্ট?
তুমি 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 আমার ফার্স্ট হয়ে গেছে। এবার তুমি
চলো বলো কোনটা নেবেন, বলুন কোনটা নেবেন?
তুই আরেকবার যা।
তুমি দাও।
কোনটা নেবে তাড়াতাড়ি বলো,
কোনটা নেবে বলো বলো, তাড়াতাড়ি বলো।
ভালোভাবে কেন হাত ঢুকিয়ে দেখাতে হবে,
দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শ, এটাই নি যা পড়ে বাদ
ভালোভাবে কিন্তু হাত ঢোকাতে হবে না। টাকা বা হাতে ধরে কেউ, হাত ঢোকাতে ভালোভাবে, ভালোভাবে হাত ঢোকান। হ্যাঁ কি হলো? হাত ঢোকান কোথায়?
হাত ঢোকাতে হবে।
না না হাত ঢোকাতে হবে, হাত ঢুকিয়ে দেখাতে হবে। এই তো কি হলো? কি পেয়েছেন? টাকা?
দুটোতেই গোবর দিয়ে দিছে না?
নাও নাও না, কি হলো?
আমি টাকা পেয়েছি, এই যে আমি টাকা পেয়েছি।
কে কে টাকা পেয়েছে?